আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আজকে আমরা অনার্স তৃতীয় বর্ষের অর্থনীতি বিভাগের অর্থনীতি পরিসংখ্যান বিষয়ের ম্যাথমেটিক্যাল এক্সপেকটেশন অধ্যায়ের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো যে একটা প্রবাবিলিটি অফ এক্স এর মান দেওয়া থাকবে, সেখানে একটি সাইড নোট ইন্ডিকেট করা থাকবে এবং এই অঙ্ক থেকে দেওয়া আছে probability x equal one by eight x zero second bracket close point zero less than equal x less than equal four. অর্থাৎ এখানে আমাদের লিমিট মান দুইটি দেওয়া আছে এক্স এর, একটা হলো ফোর আর একটা হলো শূন্য। বড় লিমিট মান হলো ফোর আর ছোট লিমিট মান হলো শূন্য। তো বড় লিমিট মান ফোরটা ইন্ডিয়া তার লিমিট মান উপরে হবে আর ছোট মানটা নিচে হবে। বলছে ইহা কি PDF অর্থাৎ জনসংখ্যার ঘনত্ব অপেক্ষক। ইহা কি PDF যেহেতু এই ক নম্বরে কোনো সাইড নোট বলে নাই, লিমিট মান দেওয়া নাই, তাহলে আমাদের অঙ্কের মূল অঙ্কে যে লিমিট মান দেওয়া থাকবে সেই লিমিট মান দ্বারাই আমাদের সমাকলন করতে হবে। তাহলে আমরা ক নম্বর অঙ্কটা শুরু করি। তাহলে ক নম্বর আমরা জানি মোট সম্ভাবনা সামেশন প্রবাবিলিটি এক্স ইকুয়াল, এখন আমরা কি করব, এই যে প্রবাবিলিটি এক্স অর্থাৎ এখানে লিমিট মান দেওয়া আছে বড় মান ফোর আর ছোট মান জিরো, তাহলে আবার সমাকলন চিহ্ন দিলাম, লিমিট মান বড় মান উপরে ছোট মান নিচে লিখলাম, তারপর probability x equal dx. পরের লাইনে আমরা লিমিট মান ফোর জিরো ওয়ান ভাগ এইট অর্থাৎ প্রবাবিলিটি এক্স এর মান ওয়ান বাই এইট এক্স লিখলাম, আর এখানে শূন্য, যেহেতু শূন্য সমাকলন করলে কিছু আসবে না এই জন্য আমরা শূন্যটা উপস্থাপন করি নাই, আর ইন্টু ডিএক্স। এখন আমরা কি করব, ওয়ান বাই এইট এক্স এর সমাকলন করব। যখন আমরা সমাকলন করব তখন লিমিট মানগুলো সমান সমান ডান পাশে চলে যাবে। তো ওয়ান ভাগ এইটের এইট ইন্টু এক্স এর সমাকলন করলে এক্স এর পাওয়ার ওয়ান যোগ ওয়ান, আর ওয়ান যোগ ওয়ান যদি যোগ করি তাহলে টু হয়, সে টুটা আবার নিচে নামবে। আর যখন সমাকলন করা শেষ হবে তখন আমাদের লিমিট মানগুলি ডান পাশে থার্ড ব্র্যাকেটের ডান পাশে চলে যাবে। এখন আমরা কি করব, নিচে নিচে গুণ করব, গুণ করা গুণ করতে পারি, আবার এইভাবে আমরা এসব লিমিট মানগুলো বসাতে পারি। তাহলে প্রথম লিমিট মানটা আমরা এই সমাকলন ফলাফলে বসাবো, বসানোর পরে সূত্রে মাইনাস চিহ্ন দিব, তারপর দ্বিতীয় লিমিট মানটা আবার সমাকলন ফলাফলে বসাবো। তা আমরা প্রথম লিমিট মানটা সমাকলন ফলাফলে বসাই ওয়ান ভাগ এইট ইন্টু এ এক্স এর পরিবর্তে আমরা প্রথম লিমিট মানটা ফোর বসে দিব, আর স্কোয়ার স্কোয়ার নিচে টু এইট টু মাইনাস দ্বিতীয় সমাকলন বসানোর আগে সূত্রে মাইনাস চিহ্ন দিয়ে দেবো, ওয়ান ভাগ এইট ইন্টু এক্স জায়গায় শূন্য বসাবো আর স্কোয়ার স্কোয়ার দিব নিচে টু এইট টু। এখন আমরা কি ওয়ান বাই এইট ইন্টু চার চার ষোলো নিচে টু এইট টু, এখানে মাইনাস, এখানে যদি জিরো রে বর্গ করলে জিরো হবে, জিরো দিয়ে দুই ভাগ করলে জিরো হবে, জিরোর সাথে এটা গুণ করলে জিরো হবে। এখন আমরা কি আট দিয়ে ষোলো ভাগ করে দুই হবে, দুই দিয়ে দুই ভাগ করলে ওয়ান হবে, ওয়ান দিয়ে ওয়ানের গুণ করলে ওয়ান হবে, আর যেহেতু ওয়ানের থেকে জিরো গেলে ওয়ানই হবে। তারপরে এখন আমরা দেখলাম সামেশন প্রবাবিলিটি এক্স এর মান কত পাইছি, ওয়ান পাইছি। তো আমরা জানি সামেশন প্রবাবিলিটি এক্স এর মান যদি ওয়ান হয় তাহলে ইয়া PDF হবে, ওয়ান ব্যতীত অন্য কিছু হলে ইয়া PDF হবে না। যেহেতু চলক অবিচ্ছিন্ন এবং summation probability x equal one, অতএব ইয়ার সম্ভাবনা ঘনত্ব অপেক্ষক বা PDF, কারণ সামেশন প্রবাবিলিটি এক্স এর মান যদি ওয়ান হয় তাহলে ইয়া PDF হবে, ওয়ান ব্যতীত অন্য কোনো সংখ্যা যদি হয় তাহলে ইয়া PDF হবে না। এখন আমরা দ্বিতীয় স্লাইডটা দেখে নিই, কারণ প্রথম স্লাইডে ক নম্বর অঙ্ক করা সমাপ্ত হলো। খ নম্বর অঙ্ক বলা আছে এক্স এর মান টু থেকে চারের মধ্যে হওয়ার সম্ভাবনা কত। তার মানে এখানে আমরা সমাকলন লিমিট মান বড় মান ফোর আর ছোট মান টু, তাহলে বড় মান ফোর এবং ছোট মান টু ধরে আমরা সমাকলনটা করব। খ নম্বর অঙ্ক, তাহলে এক্স এর মান টু থেকে ফোর এর মধ্যে হওয়ার সম্ভাবনা কত? তাহলে এক্স এর মান টু থেকে ফোর, তাহলে এক্স এর মান যেহেতু এখানে টু আর ফোর দুইটার মধ্যে ছোট হলো টু, এই জন্য আমরা two less than equal less than equal four, কারণ আমরা এখানে টুটা ছোট এই জন্য টুটা আগে লিখছি, তারপর less than equal x less than equal four, ফোরটা ফোর লিখলাম, ফোরটা যেহেতু বড় মান, তাহলে আমরা সমাকলন চিহ্ন দিলাম, লিমিট মান বড়টা উপরে ছোট মান নিচে, আর এখানে প্রবাবিলিটি এক্স এর মান যেহেতু আমাদের মূল অঙ্ক, মূল অঙ্ক আছে ওয়ান বাই এইট এক্স, এটাকে আমরা সমাকলন করব। তাহলে ওয়ান বাই এইট এক্স এর সমাকলন করার পূর্বে আমাদের লিমিট মানগুলি থার্ড ব্র্যাকেটের ডান পাশে চলে যাবে। তাহলে ওয়ান বাই এইটের এইট আর এক্স এর যদি আমরা সমাকলন করি এক্স এর পাওয়ার ওয়ান যোগ ওয়ান, অর্থাৎ পাওয়ার যোগ করে টু হয়, সে টুটা আবার নিচে নামবে আর লিমিট মানে লিমিট মান থাকবে। এখন আমরা কি করব, এই প্রথম লিমিট মানটা এই সমাকলন ফলাফলে বসাবো। তো ওয়ান ভাগ এইট ইন্টু এক্স এর জায়গায় এই প্রথম সমাকলন লিমিট মানটা বসে দিলাম ফোর, আর স্কোয়ার স্কোয়ার নিচে টু এর টু। তারপর প্রথম লিমিট মানটা বসানোর পরে সমাকলনের ফলাফলে মাইনাস চিহ্ন দিতে হবে, তারপর দ্বিতীয় লিমিট মানটা আবার সমাকলনের ফলাফলে বসাবো। ওয়ান ভাগ এইট ইন্টু এ এক্স স্কোয়ার, এখানে এক্স এর জায়গায় আবার দ্বিতীয় লিমিট মান টু বসাবো, টু বসালাম আর স্কোয়ার স্কোয়ার। তাহলে পরের লাইনে আমরা ওয়ান বাই এইট যা আছে তাই রাখবো, গুণ চারের বর্গ করলে চার চারে ষোলো, নিচে two minus one by eight into দুইয়ের বর্গ করলে দুই দুই চার, নিচে টু। এখন আমরা কি আট দিয়ে ষোলোর ভাগ করলে টু হবে, টু দিয়ে টু এর ভাগ করলে ওয়ান হবে, আর ওয়ান ওয়ানগুলো ওয়ান হবে, মাইনাস দুই দিয়ে চারের ভাগ করলে দুই, দুই দিয়ে আটের ভাগ করলে হবে চার, তাহলে ওয়ান ভাগ ফোর। ও এখানে ওয়ানের নিচে মানে ওয়ান আছে, ওয়ান আর চারের লসাগু চার, তাহলে এই ওয়ান দিয়ে চারের ভাগ করলে চার হবে, চার দিয়ে একের গুণে চার হবে, চার দিয়ে চারের ভাগ করলে এক, এক দিয়ে একের গুণে এক, চারেতে এক গেলে তিন থাকে, নিচে চার। তাহলে আমাদের খ নম্বর অঙ্কটা এখানে শেষ হলো। এক্স এর মান দুই থেকে তিনের মধ্যে হওয়ার সম্ভব হলো ফোর বাই থ্রি। এবার আমরা গ নম্বর অঙ্কটা দেখে নিই। থার্ড স্লাইডে আমরা গ নম্বর এক্স এর মান দুই এর কম হওয়ার সম্ভাবনা কত? তাহলে এক্স এর মান দুই এর কম হবে, তো এক্স এর মান যদি দুই এর কম হয় তাহলে দুই হলো সর্বোচ্চ লিমিট, বড় লিমিট, আর ছোট লিমিট হবে, ছোট লিমিট যদি উল্লেখ করা না নেই এখানে আমরা ছোট লিমিট আমরা শূন্য ধরে নিব। তো প্রবাবিলিটি হবে এক্স লেস দেন টু, যেহেতু এক্স মান দুই এর থেকে ছোট এই জন্য আমরা লেস দেন টু লিখছি। তাহলে বড় লিমিট মান যেহেতু দুই এর কম বলছে তো বড় লিমিট মান টু আর ছোট লিমিট মান হবে ছোট, যেহেতু কোনো লিমিট মান বলা নেই তাহলে আমরা শূন্য ধরে নিলাম। আর ওয়ান বাই এইট এক্সকে আমাদের মূল অঙ্ককে সমাকলন করতে হবে। এবার লিমিট মানটা সমাকলন করার সময় লিমিট মানটার সমান ডান দিকে থার্ড ব্র্যাকেট ডানে চলে যাবে। তো ওয়ান ভাগ এইটের এইট ইন্টু এক্স এর সমাকলন হবে এক্স এর পাওয়ার ওয়ান যোগ ওয়ান, তাহলে যোগ করবে টু এক্স স্কোয়ার, নিচে আবার টু, সমাকলন পাওয়ারটা আবার নিচে নামবে, আর লিমিট মানটা ডান পাশে চলে আসবে। এখন আমরা কি করব, প্রথম লিমিট মানটা সমাকলনের ফলাফলে বসাবো, সূত্রের মাইনাস চিহ্ন দিব, দ্বিতীয় লিমিট মানটা আবার সমাকলনের ফলাফলে বসাবো। তাহলে আমরা প্রথম লিমিট মানটা সমাকলনের ফলাফলে বসাই, ওয়ান ভাগ এইট ইন্টু এক্স এর জায়গায় প্রথম লিমিট মান বসালাম, আর এই স্কোয়ার স্কোয়ার দিলাম, নিচে টু টু মাইনাস সূত্রে মাইনাস, তারপর দ্বিতীয় লিমিট মানটা আবার সমাকলনের ফলাফলে বসাবো, ওয়ান ভাগ এইট ইন্টু এক্স এর জায়গায় শূন্য বসালাম, স্কোয়ার স্কোয়ার নিচে টু।
তাহলে ওয়ান বাই এইট ইন্টু দুই দুগুণে চার আর নিচে টু এর টু, আর ওয়ান বাই এইট এখানে জিরোকে বর্গ করলে কি হবে? জিরো হবে, জিরো দিয়ে সবগুলো গুণ করলে জিরো হবে। দুই দিয়ে চার করলে দুই, দুই দিয়ে চারকে যদি ভাগ করে দুই হয়, দুই দিয়ে আটকে ভাগ করলে চার হবে, ওয়ান ভাগ ফোর। অর্থাৎ ঘ নম্বরে এক্স এর মান দুই এর কম হওয়ার সম্ভাবনা হলো ওয়ান বাই ফোর। এবার আমরা পরের অঙ্কটা দেখে নিই। E expectation of X, E X মানে expectation of X comma expectation of X square comma variation of X নির্ণয় করা। এখানে আমাদের তিনটি অঙ্ক নির্ণয় করতে হবে। তাহলে আমরা প্রথমে এক্সপেকটেশন এক্স নির্ণয় করব। তো এক্সপেকটেশন এক্স যেহেতু এখানে কিছুই বলা নাই, তাহলে আমাদের মূল অঙ্ক দ্বারা অঙ্ক সমাধান করতে হবে। এখানে আমাদের কোনো লিমিট মান কিছু দেওয়া নাই, ঘ নম্বরে কোনো লিমিট মান দেওয়া নাই, তাহলে আমাদের মূল অঙ্ক, এই মূল অঙ্ক দ্বারা আমাদের অঙ্কটা সমাপ্ত করতে হবে। অর্থাৎ ঘ নম্বর অঙ্কে ক নম্বর এবং ঘ নম্বর এই দুটি অঙ্ক আমাদের এই লিমিট মান দ্বারা করতে হবে, কারণ ক নম্বর অঙ্কে কোনো লিমিট মান বলা নাই, ঘ নম্বর অঙ্কে কোনো লিমিট মান বলা নাই, খ আর গতে লিমিট মান বলা আছে। এই কারণে খ আর ঘ নম্বর অঙ্কে এই লিমিট মান যেটা বলা আছে সেই লিমিট মান দ্বারা এই অঙ্ককে আমরা সমাকলন করব। কতে যেহেতু লিমিট মান দেওয়া নাই, তাহলে আমরা এই অঙ্কটাকে আমরা এই লিমিট মান দ্বারা করতে হবে। আবার ঘ নম্বর অঙ্কে যেহেতু লিমিট মান দেওয়া নাই, তাহলে আমাদের এই সংখ্যাটাকে আমরা সমাকলন করব এই লিমিট মান দ্বারা। তাহলে আমরা এক্সপেকটেশন এক্স যখন আমরা অঙ্কটা সমাধান করব তখন এই সংখ্যা ওয়ান বাই এইট এক্সকে এই লিমিট মান দ্বারা সমাকলন করব। এক্সপেকটেশন এক্স স্কোয়ারকে যখন আমরা মান বের করব তখন ওয়ান বাই এইট এক্সকে সমাকলন করব এই লিমিট মান দ্বারা। ভেরিয়েশন অফ এক্স আমরা এই দুটি থেকে অর্থাৎ এই দুইটা সংখ্যা বিয়োগ করে যেটা পাবো সেটা ভেরিয়েশন এক্স বের হবে। তাহলে আমরা এখন চলে যাই থার্ড চতুর্থ স্লাইডে। এক্সপেক্টেড এক্স ইকুয়াল আমাদের লিমিট মান বড় দেওয়া আছে ফোর, ছোট দেওয়া আছে জিরো, তার বড় মান উপর হবে ছোট মান নিচে হবে। এবার এক্সপেকটেশন এক্স এর সূত্র, এক্সপেক্ট এক্স এর সূত্র আমরা জানি X into probability X into dx. তাহলে এই লিমিট মান যা আছে তাই এক্স এর এক্স, এই প্রবাবিলিটি এক্স এর মান ওয়ান বাই এইট এক্স মূল অঙ্কে দেওয়া আছে সেটা নিয়ে বসাইছি ইন্টু ডিএক্স। এখন আমরা কি করব, আমরা এখন সমাকলন করব। এই এক্স এর আগে সমাকলন করার পূর্বে আগে গুণ করে নেই, এই এক্স আর এই এক্স এর গুণ করলে X square one by eight into dx. এখন আমরা সমাকলন করব, তার লিমিট মানটা সমান সমান লিমিট মানটা কি হয়ে যাবে, থার্ড ব্র্যাকেট ডান দিকে চলে আসবে। এবার one by eight into x এর পাওয়ার টু সমাকলনে প্লাস ওয়ান হয়, তাহলে থ্রি হবে, সেই থ্রিটা নিচে নামবে আর লিমিট মানগুলো ডান পাশে হবে। এবার এই সমাকলনের ফলাফলে প্রথম লিমিট মানটা আমরা বসাবো তো ওয়ান বাই এইট। এখন আমরা গুণ করে দিতে ওয়ান বাই ওয়ানের সাথে এক্স এক্স কিউব গুণ করলে এক্স কিউব হবে, তিনের সাথে আট গুণ করলে চব্বিশ হবে। তাহলে এই সমাকলনের ফলাফল আমরা ফোর, প্রথম লিমিট মান ফোর বসাবো এক্স এর জায়গায়, এক্স ফোর এক্স এর জায়গায় ফোর বসেছি আর কিউবের কিউব নিচে হলো চব্বিশ। তারপর সূত্রের মাইনাস এই ফলাফল আবার দ্বিতীয় লিমিট মানটা বসাবো, এক্স এর জায়গায় জিরো বসাবো, কিউবের কিউব নিচে হলো চব্বিশ। তাহলে চারকে যদি আমরা তিনবার গুণ করি, চার চার ষোলো, চার ষোলো ষষ্ঠী, নিচে চব্বিশ, আর জিরো রে ঘন করলে জিরো হবে, চব্বিশের জিরো দিয়ে ভাগ করলে জিরো হবে, ষষ্ঠীকে চব্বিশ দিয়ে ভাগ করলে টু পয়েন্ট সিক্স সেভেন হবে। তার মানে এক্সপেকটেশন অফ এক্স এর মান আমরা পাইলাম টু পয়েন্ট সিক্স সেভেন। এবার আমরা এক্সপেকটেশন অফ এক্স স্কোয়ার বের করবো। তো এক্সপেকটেশন এক্স স্কোয়ার আমরা ঠিক ওই মূল অঙ্ক দ্বারাই করবো, মূল অঙ্কের যে লিমিট মান দেওয়া আছে সেটা দিয়ে করবো। তাহলে এক্সপেকটেশন এক্স স্কোয়ারের সূত্র, এখানে লিমিট মান দেওয়া আছে বড় মান ফোর ছোট মান জিরো, বড় মান উপরে ছোট মান নিচে লিখলাম। এই এক্সপেক্ট এক্স স্কোয়ারের সূত্রটা X square into probability X into dx.
এবার আমরা কি করবো, প্রবাবিলিটি এক্স এর মান ওয়ান বাই এইট এক্স মূল অঙ্কে আছে বসে দিয়েছি, x square x square dx এর ডিএক্স, এই এক্স এর সাথে এক্স স্কোয়ার গুণ করলে এক্স কিউব হবে ওয়ান বাই এইট এর এইট ইন্টু ডিএক্স। এবার আমরা সমাকলন করব, সমাকলন করার সময় আমরা লিমিট মানগুলো সমান সমান ডান দিকে থার্ড ডান দিকে বসিয়ে দিব। One by eight into x এর পাওয়ার থ্রি যোগ হবে ওয়ান, তাহলে ফোর, সে ফোরটা আবার নিচে নামবে। এবার আমরা কি ওয়ানের সাথে x four x to the power four গুণ করবো, x to the power four হবে, চারের সাথে আট গুণ বত্রিশ হবে, লিমিট মানে লিমিট মান। প্রথমে লিমিট মানটা আমরা এই সমাকলন ফলাফল এক্স এর জায়গায় বসাবো, এক্স এর জায়গায় বসালাম ফোর, এই পাওয়ারের পাওয়ার নিচে বত্রিশ মাইনাস দ্বিতীয় লিমিট মানটা এক্স এর জায়গায় বসাবো, আর এই পাওয়ার যা আছে তাই। এবার আমরা চারের চারবার গুনবো, চার চারে ষোলো, চার ষোলো ষোষট্টি, চার ষোষট্টি দুইশো ছাপ্পান্ন নিচে বত্রিশ, আর এটাকে যদি ভাগ করে জিরো হবে, বত্রিশে দুইশো ছাপ্পান্নতে ভাগ করে আট হবে। এবার আমরা ভেরিয়েশন অফ এক্স ইকুয়াল, তাহলে আমরা প্রথম এই এক্সপেক্টেশন এক্স স্কোয়ার মান পাইছি এইট, আর এক্সপেকটেশন এক্স এর মান পাইছি টু পয়েন্ট সিক্স সেভেন, চতুর্থ স্লাইডে দেখাইছি, আর স্কোয়ার স্কোয়ার এইটের এইট আর টু পয়েন্ট সিক্স সেভেনকে আমরা যদি বর্গ করি তাহলে হবে সেভেন পয়েন্ট ওয়ান থ্রি, এইটের থেকে সেভেন পয়েন্ট ওয়ান থ্রি যদি বিয়োগ করি তাহলে হবে জিরো পয়েন্ট এইট সেভেন। এটা হলো ভেরিয়েশন অফ এক্স এর মান। তাহলে আমরা অঙ্কটি আমাদের সমাপ্ত হলো। অর্থাৎ আমরা এই স্লাইডে আমরা এই ক্লাসটা আমরা শিখলাম যে ইয়াকে PDF কিনা, এক্স এর মান দুই থেকে চারের মধ্যে হওয়ার সম্ভাবনা আমরা বের করলাম, ঘ নম্বরে এক্স এর মান দুই এর কম হওয়ার সম্ভাবনা বের করলাম, ঘ নম্বর এক্সপেকটেশন এক্স এর মান বের করলাম, এক্সপেকটেশন অফ এক্স স্কয়ার মান বের করলাম, ভেরিয়েশন অফ এক্স এর মান বের করলাম। তাহলে আমাদের যদি কোনো অঙ্কে যদি কোনো লিমিট মান দেওয়া কিছুই না থাকে তাহলে মূল অঙ্ক এবং যে লিমিট মান থাকে তাদের অঙ্ক সমাধান করতে হবে। আর যদি কোনো অঙ্কে লিমিট মান দেওয়া থাকে তাহলে মূল অঙ্ক নেব আর লিমিট মান যেটা দেওয়া থাকে সেটা নেব। আল্লাহ হাফিজ, অঙ্কটি এখানে সমাপ্ত হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি প্রথম থেকে না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল।